তো ব্রেকফাস্ট রেডি করছি, চা তো ম্যান্ডেটরি, চা না ছাড়া দিন চলে না, লুচি আর আলুর তরকারি।
হ্যালো বন্ধুরা, welcome back to my new mini vlog. তো গুড মর্নিং, আজকের ভ্লগটা শুরু করছি। তো সকালে তো ব্রেকফাস্ট করলাম কিছুক্ষণ আগে, তোমাদের সাথে শেয়ার করলাম চা আর লুচি তরকারি। তারপরে তো একটু বৃষ্টি হয়ে কমে গেল, এখন কিছুক্ষণ আগে আবার বৃষ্টি শুরু হয়েছিল, বাট সেটাও বেশিক্ষণ হলো না। এক বৃষ্টি হচ্ছে তবু গরম কমছে না। যাই হোক, কালকে সন্ধ্যার থেকে হয়তো আমারও শরীরটা ভালো নেই, কিন্তু কি আর করা যাবে, মেয়েদের শরীর খারাপ হতে নেই। তো যতই শরীর খারাপ হোক সব কিছু হ্যান্ডেল করতেই হয়। তো চলো ব্লগটা আজকে শুরু করি, দেখতে থাকো লাস্ট অবধি অবশ্যই ব্লগটা দেখো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু লাইক কমেন্ট করো না। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো আবার যখন বৃষ্টি শুরু হচ্ছে ভাবলাম কি খিচুড়ি বানাবো, তো বৃষ্টিটা কমেই গেল, ওই জন্য আর মুডটা চেঞ্জ করে নর্মালি রান্না করলাম। তারপর সন্ধেবেলা একটা পার্সেল এসেছিলো, পার্সেলটা এসেছিলো অনেক দিন আগেই, বাট এটা আমার শ্বশুরবাড়িতে রাখা ছিল। তো আমার বর আজকে আসার সময় নিয়ে আসে। এই দুটো আমি অনেক দিন আগে অর্ডার করেছিলাম। অ্যাকচুয়ালি আমার যে তেলের বোতলগুলো ছিল, যেগুলোতে আমি রান্নার তেল রাখি, সর্ষের তেল, রিফাইন্ড অয়েল, তো সেই বোতলগুলো কেমন হয়ে গেছিলো, তাই এই দুটো বোতল অর্ডার করেছিলাম মিশো থেকে। তো তোমরাও যদি এই বোতল দুটো অর্ডার করতে চাও আমাকে বলো। আমার এই দুটো নিয়েছিল 180, 168 এরকম। তো রাত্রে রান্না করব ভেবেছিলাম, বাট দেখো কে এসছে।
এটা কি এনেছো? কি এনেছো?
তো বাবা বললো ঠিক আছে ঠিক আছে, রান্না করতে হবে না, আমি আসছি। বাবাকে বলেছিলাম তো যে বাবা আমার বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। দেখি আকরামসের থেকে দুটো চিকেন বিরিয়ানি এনেছে, একটা আমারও একটা তার জামাইয়ের জন্য। তার জামাই তো বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। আমার হাজব্যান্ডকে দিনে রাতে যখনই দেবো তখনই খেয়ে নেবে বিরিয়ানি। ওকে যদি রোজ বিরিয়ানি খেতে দিই ও তাই খাবে। তো যাই হোক, বাবা নাগের বাজারের আকরামস বলে একটা শপ খুলেছিল অনেক দিন ধরেই, আমি জানতাম না। তো আমি সেখান থেকে বাবাকে বললাম তাহলে নিয়ে আসো। সেখান থেকে দুটো চিকেন বিরিয়ানি নিয়ে এসে, টেস্ট কেমন সব শেয়ার করবো তোমাদের সাথে পরের ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটা অবশ্যই লাইক কমেন্ট করে দিও।
হচ্ছে ছিঁড়ি আকরামস বিরিয়ানির পুরোটা ফেলা যাচ্ছে।
পুরো নষ্ট বিরিয়ানিটা, পুরো নষ্ট।
পুরো এটা ফেলা যাচ্ছে। শুধু এইটা না, এই যে যে নষ্ট, যে পুরো এরকম।
আর হাত দিয়ে ইয়ে করে দেখাও, হাত দিয়ে,
ফার্স্ট টাইম ভেবেছিলাম ঘি দেওয়া বেশি, বাট না, এটা ঘি না, এটা জাস্ট খাওয়া যাচ্ছে না, চ্যাট চ্যাট করছে।
হাতটা চ্যাট চ্যাট করছে দেখো।
মানে মানুষ 210 টাকা করে এক একটা চিকেন বিরিয়ানি নিয়েছে, মানুষের পয়সা এত সস্তা যে বিরিয়ানিটা খাওয়া যায়নি।
এখানে একটা রয়েছে, আবার এখানে এই যে
মানে কিচ্ছু বলার নেই, একটাই কথা বলবো, আমার তো এই পয়সাটা নষ্ট হয়েছে। আমরা কখনো খাবার ফেলে দিই না খাবার, কারণ আমরা অনেক কষ্ট করে এই খাবারের জন্য।
কেউ ইচ্ছা করে 210 টাকা করে বিরিয়ানি অর্ডার করে কীরকমভাবে ডাস্টবিনে ফেলে দেবে না। এই যে এখানেও পড়ে আছে, এখানে,
হ্যাঁ, কেউ ইচ্ছা করে এরকম ফেলে দেবে না এই জিনিসটা, পুরোটা যাচ্ছে এই যে পুরো।
ঠিক আছে। হাত দিয়ে বিরিয়ানিটা দেখাও, পুরো গন্ধ বিরিয়ানিটা।
আরে মানুষ তো ক্যামেরা দিয়ে দেখছে, এই যে মশলাটা, এই যে এই যে এই যে বিরিয়ানির স্ট্রাকচারটাই হচ্ছে এরকম ল্যাথলেতে।
না এইটা তো হচ্ছে মশলাটা রয়েছে, এইটা না।
আমি ফার্স্টেই যখন বিরিয়ানিটা খাবার জন্য খুলতে গেলাম, আমার বাবা আমাকে এনে দিয়েছে বিরিয়ানিটা অ্যারাউন্ড 9:30 তো ওই 9:45। আমরা এখন 11:30 বাজছে খাচ্ছি। 2 ঘন্টার মধ্যে বা 1.5 ঘন্টার মধ্যে, 1 ঘন্টার মধ্যে একটা বিরিয়ানি কি করে নষ্ট হয়? এই জিনিসগুলো আমার এরকম মানে অবস্থা বিরিয়ানিটার।